ফকিন্নির বাচ্চা ব্যাপারটা কি? It is a mindset. It doesn't mean that you are poor. It means
Hasnat Abdullah barrister Rumin ফারহানাকে কটাক্ষ করে বলেন, তিনি নাকি বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক। এই মন্তব্যের জবাবে সোমবার সন্ধ্যায় নিজের ভেরিফাইড।
ভাষায় প্রতিক্রিয়া জানান রুমিন ফারহানা। প্রশ্নসূচক ওই পোস্টে তিনি লিখেন, এটা ওই ফকিন্নির বাচ্চাটা না যে আমাকে আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলেছে?
ফকিন্নির বাচ্চা ব্যাপারটা কি? It is a mindset. It doesn't mean that you are poor. It means
এবার এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহকে ফকিন্নির বাচ্চা মন্তব্যের ব্যাখ্যা দিয়েছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পোস্ট ঘিরে সমালোচনা যখন তুঙ্গে, ঠিক তখনই বেসরকারি একটি টেলিভিশনের টক শোতে কটু বাক্য বলার ব্যাখ্যা দিয়েছেন তিনি। স্পষ্ট জানান, এ শব্দ কোনো দারিদ্র্য নয়, বরং নোংরা মানসিকতার প্রতিচ্ছবি। রুমিন ফারহানা বলেন, তার ব্যবহৃত ফকিন্নির বাচ্চা শব্দগুচ্ছ আসলে কোনো ব্যক্তির আর্থিক অবস্থা নয়, বরং একটি মানসিকতা বা চিন্তাধারাকে নির্দেশ করে। তার ভাষায় ফকিন্নির বাচ্চা ব্যাপারটা একটা মাইন্ডসেট, এর মানে এই নয় যে কেউ গরিব। তিনি অভিযোগ করে আরো বলেন, এনসিপির যুগ্ম সদস্য সচিব হুমায়রা নূর এবং হাসনাত আবদুল্লাহর মতো নেতারা রাজনৈতিক বক্তব্যে যে ভাষা ব্যবহার করছেন তা নিম্নমানের এবং সাধারণ মানুষের কাছে তা গ্রহণযোগ্য নয়। তার মতে, তাদের ব্যবহৃত শব্দচয়ন বস্তি এলাকার কথাবার্তার মতো, যা রাজনৈতিক পরিমণ্ডলে অশোভন। তিনি আরও দাবি করেন, ওরা যে ভাষায় স্লোগান দেয় বা প্রতিপক্ষকে আক্রমণ করে সেটি বস্তির ভাষার সঙ্গে মিলে যায়। আমি যখন বলেছি ফকিন্নির বাচ্চা, তখন পোস্টে শেয়ার করা ছবিগুলো দেখলেই বোঝা যায় আমি কাকে ইঙ্গিত করেছি। এর আগে গত চব্বিশ আগস্ট এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ এক বক্তব্যে রুমিন ফারহানাকে বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলে মন্তব্য করেন। আর ওই বক্তব্যের জবাবে পঁচিশ আগস্ট রুমিন ফারহানা নিজ ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে কড়া প্রতিক্রিয়া জানান। ওই পোস্টে তিনি হাসনাতের ছাত্রলীগ সংশ্লিষ্ট কিছু ছবি ও স্ক্রিনশট প্রকাশ করে লিখেন, এটা ওই ফকিন্নির বাচ্চা না যে আমাকে আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলেছে? রুশা সুর, নিউজ ডেস্ক, ইত্তেফাক।